তুই যদি হইতি গলার মালা চিকুন কালা, তুই যদি হইতি গলার মালা। এটা কি বলবে বলবো?
এই
ক ক কি?
কোথায় গান গা মিজান ভাই।
ও আমি গান গাবো? আরে গান তো গাবো, তুই তো কালা, কানে শুনিস নি, আর একটা তো কথা করতে পারে না। তারপরে ঠিক আছে আমি গাচ্ছি, তারপরে আমি গাচ্ছি। ওরে ঠিলে দুইয়ে দেব গাছ কাটি যাব, সন্ধ্যারা ছাড়িয়ে দে দৌড়ান দেখাবো, ঠিলে দিয়ে দে বউ গাছ কাটি যাব, পাশের বাড়ির মালখা বানু আমায় চাইছে, তারে দেখে মাঝে মাঝে মনে হয়েছে, কি জাদু করিয়া আমায় পাগল করিয়াছে। সোনার ময়না পাখি আমার ছাড়িয়া রে তুই কেন দিলি ফাঁকি। ও সখী।
এ মিজান ভাই, তুই গালাগালি দিচ্ছিস? আমি আব্বারে কব, মারে যে কব, দাঁড়া তুই গালাগালি দিচ্ছিস। এ তুই গালাগালি কালকাতা থেকে দিতলে আমি কিন্তু আব্বালে তোয়ে দেবো, বুঝতে পারলি তুই?
শোন, তোদের আমি গালাগাল দিনি, আমি গান গাইছি তুই বুঝতে পারিনি, তাহলে আর একটা গান শোন। তুই যদি হইতি গলার মালা চিকুন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকুন কালা, তুই যদি হইতা। তুই আমার মারলি, দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে খাওয়া দিস? হ্যাঁ
আল্লাহর আন্না, আমি তো চকি দেখি, যদি আমার কানে একটু কম শুনি ঠিক আছে, বুবারে ঝাড়ি দিস, বুবা তো কিছু ক্ষতি পারবে না, শালা থাক তোরা, আমি চলে গেলাম।
তোর আজকে ফিসে বেলা দিতাম, কিন্তু না, এক চড়িছি এক চড়ি ঠান্ডা করে দিছি। তুই যদি হইতি গলার মালা চিকুন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকুন কালা।